দেখতে দেখতে একশো দিন পার করল অন্তর্বর্তী সরকার। এ সময় অর্থনৈতিক সংস্কারে নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ। ব্যাংক, মুদ্রাবাজার সহ কয়েকটি ক্ষেত্রে উন্নতি হচ্ছে ধীরগতিতে। অন্তর্বর্তী সরকারের এই একশো দিনে সাধারণের কাছে সবচেয়ে অস্বস্তির জায়গা দ্রব্যমূল্য। সরকার বদল, বন্যা, রাস্তাঘাটের সমস্যার কথা যতই বলা হোক, তাতে সন্তোষজনক মানছেন তারা। চাল সহ কয়েকটি পণ্যের শুল্ক প্রত্যাহার, ডিম আমদানির সিদ্ধান্ত, খোলা বাজারে পণ্য বিক্রির কর্মকাণ্ডেও কমেনি দামের উত্তাপ। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে অর্থনৈতিক উন্নতির সঙ্গে গুরুত্ব দিতে হবে জন আকাঙ্ক্ষা।
ব্যাংক রিলেটেড এই যে আর্থিক খাত রিলেটেড সংস্কারটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। অনেকগুলো ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, সেগুলোকে আবার ঢেলে সাজানোর কথা চিন্তা করা হচ্ছে। হোল সাপ্লাই চেইনটা যাতে ভালো করে মনিটর করা হয় এবং সেখানে এই যে ইন্টারমিডিয়ারি যে গ্রুপটা আছে সেটার সংখ্যা কিন্তু এই যে বারবার হাত বদল হওয়া, এটাকে আসলে কমাতে হবে।
গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা না গেলে চব্বিশের আকাঙ্ক্ষা অর্জিত হবে না, এ মন্তব্য করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। রংপুরে গণ অভ্যুত্থানে হতাহতদের পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদানের সময় এমনটা বলেন তিনি। কার্যক্রমে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টারাও। জানান, অভ্যুত্থানে আত্মত্যাগকারীদের সব ধরনের সহযোগিতার উদ্যোগ নিয়েছে সরকার।
সবাই এই জুলাইকে ভুলে গেল, এই শহীদ পরিবাররা এবং আহতরা কখনো নিজেদের জীবনে এই জুলাইকে ভুলতে পারবে না। এবং আমরা এটা খুব ভালোভাবে জানি, শহীদদের পরিবারকে সম্পূর্ণভাবে পুনর্বাসন করা কখনোই সম্ভব না, কিন্তু আমরা যতটুকু পারি ততটুকু তাদের পাশে থাকতে চাই।
আমার শহীদ ভাইদের পরিবারের জন্য, আমার আহত ভাই বোনদের জন্য আর্থিক সহযোগিতা হোক, দীর্ঘমেয়াদী পুনর্বাসন হোক, নির্দিষ্ট সম্মানের ব্যবস্থা করা হোক, পরিবার থেকে অন্তত একজনের যোগ্যতা অনুযায়ী চাকুরির ব্যবস্থা করা হোক, যেই দাবিগুলো আমাদের কাছে আসবে প্রত্যেকটি যৌক্তিক দাবি।
জুলাই বিপ্লব, ছাত্র জনতা দুর্বার আন্দোলন, গণঅভ্যুত্থানের স্বৈরাচারের পতন, সেই স্মৃতি যেন রাজপথের মঞ্চে আবারও ধরা দিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজুর ভাস্কর্য থেকে শাহবাগ পর্যন্ত পরিবেশিত হয় লাল মজলুম। অভিনয়ের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা ধাপ ফুটিয়ে তোলেন শিল্পীরা। এজন্য রাজপথে আবারও জুলাই বিপ্লব। ডক্টর শাহমান মৈশানের ভাবনা, পরিকল্পনা ও নির্দেশনায় উন্মুক্ত রাজপথ গণপরিবেশনা লাল মজলুম যেন গণ অভ্যুত্থানের সেই স্মৃতিকে দিয়েছে বাস্তব রূপ।
আমরা অনেক সময় ভয়ে ছিলাম, নীরব ছিলাম, আজকে আমাদের জবান খুলে গেছে। এই জবান যেন খোলা থাকে, যদি আবার বন্ধ হয় তাহলে আবার যেন এইভাবে জেগে উঠি আমরা সবাই।
দেড় দশকে আর্থিক খাত সহ বিদ্যুৎ, জ্বালানি ও মেগা প্রকল্পে একই চক্র লুটপাট করেছে বলে মন্তব্য করেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। পতিত সরকারের মদতপুষ্টরা সব সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করায় সংস্কার কঠিন হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। আগামীতে রাজস্বের ক্ষেত্রে নীতি নির্ধারণ এবং আদায় আলাদা করে ফেলা হবে বলেও জানান তিনি। ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক রিফর্ম শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেন।
যারা ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে, তারাই কিন্তু ব্যাংক লুট করেছে, তারাই কিন্তু ফাইন্যান্সিয়াল আপনার ক্যাপিটাল মার্কেট লুট করছে, তারাই কিন্তু ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লো, তারাই কিন্তু মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর।
দেশ গড়ার ধারাবাহিকতাকে ধরে রাখতে হলে আমাদের ফাইন্যান্সিয়াল রিফর্ম অবশ্যই করতে হবে। রিফর্ম ছাড়া আমাদের আসলে সামনে আগানোর কোনো ওয়ে নাই।
আমি অনেক সময় একটু ফ্রাস্ট্রেশন এসে করি, মূল্যস্ফীতি কমছে না কেন? ট্যাক্স কমে দিয়ে পেঁয়াজের উপর জিরো ট্যাক্স, আলুর উপর জিরো ট্যাক্স, সুগারের উপর ট্যাক্স। মূল্যস্ফীতির অনেকগুলো ফ্যাক্টর আছে, শুধু ডিমান্ড সাইড মনিটারি পলিসি দিয়ে পলিসি রেট বাড়িয়ে করবো সেটা না, সাপ্লাই সাইডটা।
অন্তর্বর্তী সরকার কিছু বিষয়ে নিজেদের মতো জনগণের উপর চাপিয়ে দিতে চাইছে, এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী টেক্সটাইল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ জেটেবের সম্মেলনে তিনি এই কথা বলেন। ভোটাধিকার নিশ্চিত হলেই জনগণের সাথে এই সম্পর্কের সরকারের সম্পর্ক জোরালো হবে। সংস্কার শেষ করে নির্বাচন আয়োজন করতে সরকারকে আহ্বান জানান বিএনপি মহাসচিব।
প্রকৌশলী ভাইয়েরা,
ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ
নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে। সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ।
অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষার, জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভ্রুক্ষেপ করতে বোধহয় চাইছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে।
দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে ইতিহাসের গতিপথ বদলে দেওয়া সম্ভব, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর একটি হোটেলে বে অফ বেঙ্গল কনভারসেশনে উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সদ্য স্বাধীন বাংলাদেশ হবে মানবাধিকার ও ন্যায় বিচারের প্রতীক। সম্মেলনে আশিটিরও বেশি দেশের দুশো জনেরও বেশি আলোচক, তিনশো জন প্রতিনিধি সহ আট শতাধিক গণ্যমান্য ব্যক্তি অংশ নিয়েছেন।
As we debate and share our thoughts in this gathering over the next few days, I encourage you to think how to build a new world as our, as our youth have set us on a path to create new Bangladesh.
শব্দ দূষণ, বায়ুদূষণ সহ প্রকৃতি রক্ষায় মন্ত্রণালয়ের সাথে স্কুল কলেজের শিক্ষার্থীদের যুক্ত করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ আয়োজিত third D R M C National Nature ফেস্টিভ্যালের সমাপনী অনুষ্ঠানে এমন কথা বলেন তিনি। এ সময় তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানান, তারা যেন প্রকৃতি রক্ষায় ভূমিকা রাখে। পলিথিনের বিকল্প হিসেবে পাট কাপড়ের ব্যাগ ব্যবহার বাড়াতে বলেন তিনি।
আমাদের জীবনের লাইফস্টাইলটা বদলাতে হবে। খালি কনজিউমারিজম, খালি কনজিউমারিজম এরকম যদি করি, একটার জায়গায় সাতটা কাপড় কিনি তাহলে কিন্তু হবে না। প্রকৃতি আপনাকে এত কাপড় দিতে পারবে না।
রাজনৈতিক দুর্বৃত্তের সাথে থেকে জনগণের সম্পদ লুটের সহযোগী ছিল জনপ্রশাসন, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব মোহাম্মদ সিরাজউদ্দিন মিয়া। বলেন, এ কারণেই ভাবমূর্তির সংকটে আছে জনপ্রশাসন ও পুলিশ বাহিনী। এই ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হবে। রাজধানীর বিয়াম মিলনায়তনে প্রশাসনিক সংস্কার ও উন্নয়ন, বর্তমান প্রেক্ষিত ও ভবিষ্যৎ ভাবনা বিষয়ক এক সেমিনারে এসব কথা বলেন মুখ্য সচিব। সিলেটের কানাইঘাটে শিশু মুনতাহা আক্তার জেরিন হত্যা মামলায় চার আসামিকে পাঁচ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতে তোলা হয় তাদের। সেখানে প্রথম অভিযোগ প্রধান অভিযুক্ত শামীমা বেগম মার্জিয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দি না দেওয়ায় তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এর আগে গত এগারো নভেম্বর আদালত আসামিদের রিমান্ডে পাঠালে পুলিশের কাছে নিজেকে নির্দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেওয়ার কথা জানায় মার্জিয়া। প্রেস্টিজ ম্যাগাজিনের সহযোগিতায় আয়োজিত হয় আর্ট এক্সিবিশন। শনিবার রাজধানীর গুলশানে সানশাইন লার্নিং সেন্টারে এই শিল্পকর্মের প্রদর্শনী হয়। অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আঁকা শিল্পকর্মের প্রদর্শনী করা হয়। শিল্পকর্মের মাধ্যমে জুলাই বিপ্লবের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়। অনুষ্ঠানে শিশুরা নাচ ও গান পরিবেশন করে। প্রদর্শনীতে অংশগ্রহণ করেন শিশুদের অভিভাবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পহেলা অগ্রহায়ণ বাংলার আদি নববর্ষ উপলক্ষে আয়োজিত হয়েছে শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা। শনিবার বিকেলে টিএসসিতে মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। পিঠাপুলি, বাহারি পোশাক, রঙিন সজ্জায় বাঁশির মায়াবী ধ্বনি, নাচ, গান আর আবৃত্তিতে অগ্রহায়ণের প্রথম বিকেল যেন মুখর হয়ে ওঠে। আয়োজকরা জানান, অগ্রহায়ণ এলেই নতুন ধানের ঘ্রাণে মেতে ওঠে বাংলার গ্রাম গ্রামান্তর।
নবান্নটাই বৈশাখ না, জাস্ট নবান্ন উদযাপনটাই হচ্ছে মূল থিম।
যখন এই বঙ্গাব্দ সৃষ্টি হয়নি তখন থেকে বাঙালির কৃষক, শ্রমিক এবং মজুর যারা খেতে খামারে কাজ করে, গ্রামীণ জনগোষ্ঠী, গ্রামীণ কৃষি নির্ভর উৎপাদন ব্যবস্থাপনা পহেলা অগ্রহায়ণকে আদি নববর্ষ হিসেবে বরণ করে পালন করত।
যমুনা ফিউচার পার্কে চায়না ফ্ল্যাগশিপের উদ্বোধন করেছেন চিত্রনায়িকা পরীমনি। শনিবার রাতে যমুনা ফিউচার পার্কের সাউথ কোর্টের লেভেল থ্রিতে শপের উদ্বোধন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন যমুনা গ্রুপের সেলস ও মার্কেটিং বিভাগের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম, চিত্রনায়ক D A Taib, brand ambassador Barisha Haque, China Mart ফ্ল্যাগশিপের proprietor Soma Islam, managing partner Ripon Islam ও আদিল খান সহ আর অন্যান্যরা। Bangladesh auto major and husking mill মালিক সমিতির সভাপতি এবং শীর্ষ চাল ব্যবসায়ী আব্দুর রশিদকে গ্রেফতার করা হয়েছে। শনিবার বিকেলে কুষ্টিয়া জেলা শহর থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। জানায়, রাজশাহীর মিল মালিক আতিকুর রহমানের সাথে ব্যবসায়িক লেনদেন ছিল চাল ব্যবসায়ী আব্দুর রশিদের। আব্দুর রশিদ কারখানা থেকে ফিডের কাঁচামাল কিনতে এক কোটি তেত্রিশ লাখ চৌষট্টি হাজার আটশো সাতষট্টি টাকার চেক প্রদান করা হলেও মালামাল ও টাকা কোনোটাই ফেরত দিচ্ছিলেন না ব্যবসায়ী রশিদ। এই ঘটনায় দুই হাজার তেইশ সালে আব্দুর রশিদকে আসামি করে মামলা করেন আতিকুর। সেই মামলায় সমন জারির পর হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। আব্দুর রশিদের বিরুদ্ধে বেআইনিভাবে মোটা চাল কেটে মিনিকেট নামে বাজারে বিক্রি সহ সিন্ডিকেটের মাধ্যমে চালের দাম বৃদ্ধি ও ঋণ খেলাপির অভিযোগ রয়েছে। তারেক রহমানই আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার বিকেলে নলডাঙ্গা উপজেলার মাধব মাধবনগর ইউনিয়ন বিএনপি আয়োজিত সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর এই তিন মাসের রাজনীতির প্রেক্ষাপটে তারেক রহমান প্রমাণ করেছেন বাংলাদেশের রাজনীতিতে তার বিকল্প আর কেউ নেই। আওয়ামী লীগের অনেকেই ছোট ছোট তাকে ছোট করার চেষ্টা করেছেন উল্লেখ করে দুলু বলেন, যোগ্যতা অভিজ্ঞতা দিয়ে তারেক রহমান প্রমাণ করেছেন তিনি আগামীর কাণ্ডারি।
এই শেখ হাসিনার পতনের পর উনি প্রমাণ করেছে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের বিকল্প আর কেউ নেই। আগামী দিনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন।
বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থার জন্য সংখ্যানুপাতিক নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের আহ্বায়ক জোনায়েদ সাকি। বাংলা একাডেমিতে ভয়েস ফর রিফর্মের আয়োজনে মেরামত আলাপ দুই এর মন্তব্য করেন তিনি। এ সময় রাষ্ট্রবিজ্ঞানী রনক জাহান বলেন, বাহাত্তরের সংবিধানের ক্ষেত্রে সবাই ঐক্যমত্য ছিল, বর্তমানে সেই ঐক্যমত নেই বলে মনে করেন তিনি। কোনো আইন বা সংবিধান স্বৈরাচার শাসক জন্ম দেয় না বলেও মন্তব্য করেন তিনি।
আমরা সংখ্যানুপাতিকের দাবি বাংলাদেশে ছাড়ব না। আমরা জানি দীর্ঘমেয়াদে বাংলাদেশকে যদি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র করতে হয় সংখ্যানুপাতিক ব্যবস্থা ছাড়া এটা আসলে করা যাবে না।
ঐক্যমতটা আমরা বুঝবো কি করে? একটা ইলেকশন যদি নাকি যে হয়, তার আগে যদি কিসের বেসিসে যে কনস্টিটিউশনের কি পরিবর্তন আনা হবে সেগুলা যদি মানুষ জানে, তাহলেই মাত্র একটা ঐক্যমত হতে পারে।
বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহার করা না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। মাদারীপুরের শিবচরে নন্দকুমার মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশ থেকে এই হুঁশিয়ারি দেন চরমোনাই পীর। বলেন, অন্তর্বর্তীকালীন সরকারে যাদের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা অন্য দেশের চিন্তা লালন করেন।
আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যাদেরকে আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, এরাই মাটি এবং মানুষের চিন্তা লালন করে না, এরা ভিন দেশে কোনো চিন্তা লালন করে। যদি বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি এখনো প্রত্যাহার না করেন, তাহলে হয়তোবা আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে।
ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির আয়োজনে প্রথম আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিপ্লবী জুলাই সংস্কার মিছিল, যুক্তিতে মুক্তি অশুভ নিখিল স্লোগানকে সামনে রেখে দুই দিন ব্যাপী এই বিতর্ক প্রতিযোগিতায় দেশের চব্বিশটি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করে, যাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিবেটিং অর্গানাইজেশন চ্যাম্পিয়ন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি রানার আপ হয়। বই পাঠের মাধ্যমে জ্ঞানের অনুষদ বিস্তৃত হয়, বই জ্ঞানের বাহক বললেন ধর্ম উপদেষ্টা। রাজধানীর বায়তুল মোকাররমে জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের বইমেলায় ডক্টর মোহাম্মদ সাদিক হোসাইন ওরিয়েন্টালিজম ও ইসলাম শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, জ্ঞানের আলোয় মানুষের অন্তরের কলুষতা ও মলিনতা দূর করে। অধ্যয়নের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন তিনি। পরে উপদেষ্টা আজ জিহান পাবলিকেশনস থেকে প্রকাশিত পাঁচটি বইয়ের মোড়ক উন্মোচন করেন।
দেশের বিভিন্ন সামাজিক ক্লাবের অংশগ্রহণে চতুর্থবারের মতো আয়োজিত হতে যাচ্ছে গুলশান ক্লাব অলিম্পিয়াড দুই হাজার চব্বিশ। আন্তঃক্লাব স্পোর্টস কার্নিভালটি আগামী একুশ নভেম্বর শুরু হয়ে শেষ হবে আটাশ নভেম্বর। সন্ধ্যায় গুলশান ক্লাব আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় আয়োজক কমিটি। এ সময় উপস্থিত ছিলেন গুলশান ক্লাবের সভাপতি আনোয়ার রশিদ ও অলিম্পিয়াড অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান মিনহাজ কামাল খান। আয়োজকরা জানান, এবার অলিম্পিয়াডে অংশ নিচ্ছে সারা দেশের ষোলোটি ক্লাবের আঠারোটি team.
We have sixteen clubs participating this year in fourteen different events with more than six hundred fifty participants. The Gulshan Club Olympiad is not only about competition, it's about bringing people together through a shared love of sports. This event is a platform for amateurs, player, amateur players of all levels to showcase their skills, challenge themselves, and most importantly, connect with others from different clubs.
দর্শক, এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।